আল্লাহ বলে, জিব্রাইল, আমার খলিল মেহমান পায় না, এজন্য 3 দিন যাবত খায় না। তাড়াতাড়ি করে তোমরা তিনজন ফেরেশতা মানুষ রূপে হাজির হও মেহমান হইয়া। সুবহানাল্লাহ জোরে বলেন। জিব্রাইল আমিন মানুষের সুরত ধইরা তিনজন মেহমান হইয়া যখন ইব্রাহিম খলিলের কাছে আসলেন, তিনি মেহমান পায়া বড় খুশি, সাথে সাথে নিয়ে আসলেন খানা হাজির। খানা খাইতে বসবেন বল আল্লাহর খলিল 3 দিন তিনি উপবাস, মেহমান পাইছেন, খাঞ্চার ভিতরে খানা নিয়ে বসছেন, এক খাঞ্চায়। তারা তো মানুষ নন, তারা হলেন ফেরেশতা। তারা তো খাওয়া কি জিনিস চিনে না। ফেরেশতারা খায়? হ্যাঁ? মূলত খাইতে আসেন নাই, খাওয়াইতে আইছেন, ঠিক কি না? আল্লাহ পাঠাইছে, যা।